বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর ভয়ঙ্কর সন্ধিক্ষণে। এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় তার অঙ্গ প্রত্যঙ্গের সংকটময় পরিস্থিতি এখনও অতিক্রম করেনি। তবুও দেশবাসীর দোয়া, সন্তানদের বুক ফাটা প্রার্থনা আর চিকিৎসকদের নিরন্তর প্রচেষ্টায় তার শারীরিক অবস্থার সামান্যতম উন্নতির অপেক্ষায় আছে পুরো দেশ। কারণ সেই ক্ষুদ্র উন্নতি হলেই জিয়া পরিবার তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তর করার প্রস্তুতি প্রায় চূড়ান্ত করে ফেলেছে। শনিবার এক গুরুত্বপূর্ণ বার্তায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মাহাদি আমিন জানিয়েছেন, জিয়া পরিবার ইতোমধ্যে কাতার দূতাবাসের সঙ্গে যোগাযোগ শুরু করেছে একটি আধুনিক লাইফ সাপোর্ট সুবিধা সম্পন্ন বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স চূড়ান্ত করবার জন্য। মাহাদি আমিন তার ফেসবুকে লেখেন, লন্ডনে যে হাসপাতাল ও চিকিৎসকদের অধীনে খালেদা জিয়া গতবার চার মাস চিকিৎসা নিয়ে অনেকটা সুস্থ হয়ে ওঠেন, সে বিশেষজ্ঞ দলটির সঙ্গে ইতোমধ্যে যোগাযোগ করেছেন তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। এই দলটি খালেদা জিয়ার মেডিকেল হিস্ট্রি, শিরা, ধমনী, জটিল লিভার পরিস্থিতি এবং ইমিউন সিস্টেম সম্পর্কে সবচাইতে বেশি জানে। তাই তাকে লন্ডনে নিতে পারলে চিকিৎসা আরও বেশি গতি পাবে, এটাই পরিবার ও চিকিৎসকদের বিশ্বাস। যদিও খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি, তার মূল চিকিৎসা পরিকল্পনা ও মনিটরিং পরিচালনা করছেন লন্ডন ও দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের যৌথ টিম, যার নেতৃত্বে আছেন একজন পেশাদার চিকিৎসক ডক্টর জুবাইদা রহমান। প্রত্যেকদিন ভিডিও কনফারেন্সে লন্ডনে বিশেষজ্ঞরা ঢাকার চিকিৎসক দল, লাইভ রিপোর্ট, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ঔষধের পরিবর্তন, ঝুঁকি মূল্যায়ন সবকিছু তাৎক্ষণিকভাবে সম্পন্ন হচ্ছে। একজন ছেলের অসহায়তা, একজন চিকিৎসক স্ত্রীর পেশাগত মনোযোগ আর দুইজনের মিলিত প্রচেষ্টায় একজনের লক্ষ্য মাকে বাঁচানো। দেশের কোটি মানুষের মতোই তারেক রহমানও জানেন মায়ের শরীরের ভেতরে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, প্রতিটি ঘন্টায় অনিশ্চয়তায় ভরা। কিন্তু তার একটাই আশা, সামান্য উন্নতি হলেই আমি আমার মাকে লন্ডনে নিয়ে যাব। বেগম খালেদা জিয়া একজন মা, একজন রাষ্ট্রনেত্রী, একজন লড়াকু নারী। তার জীবনের শেষ প্রহরগুলো আজ পুরো জাতিকে উদ্বেগে, বেদনায় ও আতঙ্কে ডুবিয়ে রেখেছে। একদিকে হাসপাতালের ঠান্ডা আইসিইউ রুমে মৃত্যুর সঙ্গে তার লড়াই, অন্যদিকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য ছেলের প্রাণান্ত দৌড়ঝাঁপ। এই দৃশ্যের মধ্যে শুধু রাজনীতি নয়, আছে সন্তানের আর্তনাদ, আছে জাতির আবেগ, আছে সময়ের নির্মমতা। জিয়া পরিবারের শেষ আশা, মায়ের শরীর একটু স্থিতিশীল হোক, তাকে লন্ডনে নেওয়া হোক, আরেকবার তাকে সুস্থ করে ফিরিয়ে আনা যাক। তবে সময় কারো জন্য অপেক্ষা করে না এবং খালেদা জিয়ার শরীরটাও করছেন না।